আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, দুই হাজার পঁচিশ সালে নতুন শিক্ষাক্রম অনুসারে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ অমূলদ সংখ্যা অধ্যায়ের মূল অনুশীলনীর এক নাম্বার যে অঙ্কটি আছে, অঙ্কটি হচ্ছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তো এই অঙ্কটি আমরা এক নাম্বার যে এখানে চারটি অঙ্ক দেওয়া আছে, এই চারটি অঙ্ক সমাধান করব। এবং তোমরা যারা লাইভ ক্লাস পেতে চাও ফ্রিতে, তাদের জন্য বলে রাখি যে আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতি শুক্রবার ও শনিবার অভিজ্ঞ শিক্ষকের মাধ্যমে আমরা তোমাদের লাইভ ক্লাসগুলো নিব। যদি প্রথম অধ্যায় শেষ হলে আমরা কি করব, শুক্রবার এবং শনিবার দুই দিন আমরা এই প্রথম অধ্যায়ের উপর তোমাদের যত প্রকার প্রশ্ন আছে, সমস্যা আছে, তোমরা পুরো সপ্তাহ জুড়ে সমস্যাগুলো নোট করে রাখবা। আমরা শুক্রবার এবং শনিবার এই অধ্যায়টার উপর আমরা একটা লাইভ ক্লাস নিব। শুক্রবার একটা নিব, শনিবার একটা নিব, এবং তোমাদের সমস্যাগুলো তোমরা আমাদের জানাবা, সেই অনুপাতে আমরা লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের সমস্যাগুলো সমাধান করব। তো এখন আমরা মূল অঙ্কে ফিরে যাই। এখানে আমাদের বলা আছে যে মৌলিক গুণনীয়ক। এখন আগে আমাদের মৌলিক বুঝতে হবে, তারপর বুঝতে হবে গুণনীয়ক, তারপর বুঝতে হবে বর্গমূল। তো প্রথম ক্লাসে আমরা বর্গমূল, বর্গ এইসব বিষয়ে একটা প্রাথমিক ধারণা দিয়েছিলাম। তারপরে প্রথম থেকে শুরু করি। মৌলিক হচ্ছে এমন একটা সংখ্যা যে সংখ্যাকে আমরা আর ভাঙতে পারবো না। যেমন মৌলিক সংখ্যার উদাহরণ দিই যদি, মৌলিক সংখ্যা হতে পারে হচ্ছে ওয়ান, যদিও ওয়ান হয় না, two, three, five, seven, eleven, thirteen, তারপরে হতে পারে সেভেন্টিন, নাইনটিন, এরকম করে চলতেই থাকবে। এখন দেখো তোমরা এই সকল সংখ্যাকে তোমরা আর ভাঙতে পারবে না। তিনকে আর অন্য কোনো এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সাতকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এই সকল সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে যৌগিক সংখ্যার একটা উদাহরণ দেখি। যৌগিক সংখ্যা কি? চার, ছয়, আট, নয়, তারপর বারো, এরকম চলতে থাকবে। তো চার কেন যৌগিক সংখ্যা? চারকে আমরা ভাগ করতে পারি দুই দ্বারা, দুই গুণ দুই সমান চার গুণ এক, তাহলে এক ছাড়াও আরো দুইটা সংখ্যা পাচ্ছি। ছয়কে আমরা কি করতে পারি? দুই গুণ তিন গুণ এক, এক ছাড়াও আমরা আরো দুইটা সংখ্যা পাচ্ছি। তো এই জন্য আমরা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যার মধ্যে পার্থক্য। এখন আমরা গুণনীয়ক জিনিসটা বুঝবো। তো গুণনীয়ক বলতে যদি আমরা একটা সংখ্যা যদি কল্পনা করি, সংখ্যাটা হতে পারে আহ বারো। বারোকে আমরা কি করতে পারি? এক গুণ বারো, আবার করতে পারি দুই গুণ ছয়, ছয় দুগুণে বারো, আবার লিখতে পারি তিন গুণ চার, আর লিখতে পারি না। তাহলে এই যে বারোকে আমরা কি কি দ্বারা ভাগ করলাম? এক দ্বারা, দুই দ্বারা, তিন দ্বারা, চার দ্বারা, পাঁচ দ্বারা, ছয় দ্বারা। এই সংখ্যাগুলো প্রত্যেকটি হচ্ছে বারো এর গুণনীয়ক। আশা করি তোমরা গুণনীয়ক জিনিসটাও বুঝতে পেরেছো।
এখন আমরা মূল অঙ্কে চলে যাব। যেহেতু তোমরা ইতিপূর্বে মৌলিক গুণনীয়ক এবং বর্গমূল, বর্গমূল জিনিসটা হচ্ছে কোন একটা সংখ্যাকে যদি আমরা রুট করি, বর্গমূল এবং বর্গ, বর্গ আরেকটা হচ্ছে বর্গমূল। যদি কোনো একটা সংখ্যা নেই, ধর পাঁচ, আমি একটা সংখ্যা নিলাম, পাঁচের যদি যখন বর্গ বলবো তখন পাঁচের উপর স্কোয়ার দিতে হবে, আর যখন বর্গমূল বলবো তখন পাঁচের উপর রুট দিতে হবে। তাহলে পাঁচের উপর স্কোয়ার মানে পঁচিশ, আর পাঁচের উপর রুট মানে পাঁচকে রুট করলে যে জিনিসটা হবে। তাহলে আমরা যদি এই জিনিসটা খেয়াল করি, পাঁচের উপর বর্গ মানে পঁচিশ, আবার পঁচিশের উপর বর্গমূল বা পঁচিশের বর্গমূল সমান পাঁচ। সো বর্গ আর বর্গমূল জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কি করব যে এই যে আমাদের হচ্ছে এক ক নম্বর অঙ্কটা হচ্ছে একশো উনষাট, সরি একশো উনসত্তর, একশো উনসত্তরকে কি করতে হবে, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তো এই অঙ্কটি করার জন্য কিছু বেসিক নিয়ম আমাদের ফলো করতে হবে। তো প্রথমে আমরা কি লিখবো, সমাধান। সমাধান। তো প্রথমে অঙ্কটি লিখে নেব এক ছয় নয়। তো প্রথমে কি গুণনীয়ক বের করতে হবে। আমরা আমি তোমাদের পূর্বে একটা নিয়ম দেখালাম, ওইভাবে গুণনীয়ক বের করা যায়, অথবা নতুন আরেকটা নিয়মে আমরা গুণনীয়ক বের করতে পারি। তো যেহেতু মৌলিক সংখ্যার মাধ্যমে আমাদের গুণনীয়ক বের করতে হবে, এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া আছে মৌলিক। তাহলে মৌলিক সংখ্যা কি, সরি মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, তারপর আর কি আছে, আর আছে হচ্ছে পাঁচ, তারপরে সাত, তারপরে আছে এগারো, তারপরে আছে তেরো, তারপরে আছে সতেরো, এরকম আরো আছে। আর আর আমরা যাবো না আপাতত সতেরো পর্যন্ত। তাহলে একশো উনসত্তরকে আমি ভাগ করব, কি দ্বারা ভাগ করব, এই যে এই সংখ্যাগুলো দুই দ্বারা, দুই দ্বারা সম্ভব না, তিন দ্বারা কি হচ্ছে আমাদের, তিন পাঁচ পনেরো উনিশ হয় না, পাঁচ দ্বারা হচ্ছে হবে না, সাত দ্বারাও হচ্ছে না, এগারো দিয়ে হচ্ছে না, কিন্তু তেরো দিয়ে যখন আমি ভাগ করব, যদি তেরো দিয়ে একশো উনসত্তরকে ভাগ করি, তাহলে তোমরা দেখো প্রথমে কয়বার যাবে, একবার যাবে। তাহলে এইখানে দেখো তেরো ভাগ একশো উনসত্তর, তাহলে এই দুইটার মধ্যে কয়বার যায়, একবার যায়। তেরো বিয়োগ করলে থাকে হচ্ছে তিন নয়, তিন দ্বারা গুণ করলে তিন তেরো উনচল্লিশ। তাহলে তেরো কতবার যাচ্ছে, তেরো একশো উনসত্তরকে ভাগ করলে তেরো পাচ্ছি, তাহলে আমরা এখানে তেরো লিখলাম। তাহলে আমরা এটাকে আর ভাগ করতে পারবো না, ওকে। তাহলে একশো উনসত্তরকে আমরা যখন তেরো দ্বারা ভাগ করলাম, তাহলে আমরা কত পেলাম, তেরো পেলাম। এখন যখন তেরো পেলাম, তাহলে তেরো একটি কি মৌলিক গুণনীয়ক। তাহলে এখন আমরা এখান থেকে কি লিখতে পারি, যে একশো উনসত্তরকে মৌলিক গুণনীয়ক দ্বারা বিশ্লেষণ করে পাই, তাই না? আমরা লিখতে পারি অতএব একশো উনসত্তরকে মৌলিক গুণনীয়ক নিয়কে বিশ্লেষণ করে পাই, বিশ্লেষণ করে পাই। তাহলে বিশ্লেষণ করে আমরা কি পাই? তোমরা এখানে দেখো যে বিশ্লেষণ করে আমরা কি পাচ্ছি যে একশো উনসত্তর, একশো উনসত্তর সমান তেরো গুণ তেরো। তাহলে আমরা কয়টা উৎপাদক পেয়েছি? দুইটা, তেরো গুণ তেরো। দেখো আমরা একশো উনসত্তরকে যখন আমরা ভাগ করেছি তখন আমরা কয়টা তেরো পেয়েছি? দুইটা। তাহলে তেরো গুণ তেরো। এখন আমরা এখান থেকে কি লিখতে পারি যে অতএব একশো উনসত্তর সমান তেরো গুণ তেরোকে আমরা কি লিখতে পারি? তেরোর উপর স্কোয়ার লিখতে পারি, তাই না? এখন যেহেতু তেরোর উপর স্কোয়ার লিখতে পারি তাহলে আমরা আবার লিখতে পারি অতএব একশো উনসত্তর এর বর্গমূল কি হবে? রুট ওভার একশো উনসত্তর সমান রুট ওভার একশো উনসত্তর, একশো উনসত্তর সমান কি তেরোর উপর স্কোয়ার। এই স্কোয়ার রুট কাটা যায়, তাহলে এখানে তেরো। তাহলে একশো উনসত্তরের বর্গমূল কি? মৌলিক গুণনীয়কের সাহায্যে যে বর্গমূল নির্ণয় করলাম তার মান কত? তেরো। তোমরা একটু ভালো করে দেখে নাও যে তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো কিনা। আহ তোমরা যদি বুঝতে পারো কমেন্ট সেকশনে জানাও, আমি পরবর্তী অঙ্কটি শুরু করে দিব। তো পরবর্তী অঙ্কটি কি, আমি সবগুলো না মিশিয়ে জাস্ট মূল অঙ্কটা মিশাচ্ছি। এর পরবর্তী খ নম্বর অঙ্কটি কি যে পাঁচশো উনতিরিশ। এখন পাঁচশো উনতিরিশ, এখানে আমি পাঁচশো উনতিরিশ লিখলাম, এগুলো যাচ্ছে মিশাই দিই। আচ্ছা, এখানে কত আছে? পাঁচশো উনতিরিশ। এখন পাঁচশো উনতিরিশকে কোন মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যায় বা বিশ্লেষণ করা যায়, এই জিনিসটা আমাদের একটু দেখতে হবে। তো এখন দেখো যে পাঁচশো উনতিরিশকে আমরা সতেরো পর্যন্ত লিখলাম, তাই না? দুই দ্বারা যায় না, পাঁচ তিন দ্বারা যাবে না, পাঁচ সাত এগারো তেরো, সতেরো দ্বারাও যায় না। তো সতেরোর পরবর্তী মৌলিক সংখ্যা কি? সতেরোর পর আছে হচ্ছে উনিশ, উনিশ দ্বারাও যাচ্ছে না, তারপর আছে তেইশ। এখন আমরা দেখবো তাহলে তেইশ দ্বারা পাঁচশো উনত্রিশকে ভাগ করা যায় কিনা। তো আমরা এখানে এইখানে একটু দেখিনি, তাহলে আমাদের সুবিধা হবে। তেইশ ভাগ পাঁচশো উনত্রিশ, তাহলে কয়বার যায়? তেইশ দুগুণে আহ দুইবার যায়, তেইশ দুগুণে ছেচল্লিশ, ভাগ করলে কত আসে? ছয় নয়, তাহলে যায় তিনবার, তিন তেইশে কত হয়? উনসত্তর। তাহলে আমরা কি জানলাম? তেইশ দ্বারা পাঁচশো উনত্রিশকে ভাগ করা যায়, তাহলে কত দ্বারা ভাগ করবো? তেইশ, তাহলে কত আসে? তেইশ। তাহলে তেইশ ইন্টু তেইশ হয়ে গেল। ওকে, তাহলে এখন আমরা কি লিখবো এখানে? পাঁচশো উনত্রিশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই, কি পাই? যে পাঁচশো উনত্রিশ সমান তেইশ গুণ তেইশ। তাহলে অতএব এটাকে আমরা লিখতে পারি যে তেইশের উপর স্কোয়ার।
তাহলে এখন আমরা কত পেলাম? পাঁচশো উনত্রিশ সমান তেইশের উপর স্কোয়ার পেলাম। এখন আমরা কি লিখবো যে পাঁচশো উনত্রিশের বর্গমূল সমান রুট ওভার পাঁচশো উনত্রিশ সমান রুট ওভার তেইশ স্কোয়ার সমান তেইশ। তো এইখানে একটা জিনিস মাথায় রাখবা যে যখন বর্গের কথা বলবে বর্গ সমান তখন স্কোয়ার দিতে হবে, যখন বর্গমূল বলবে তখন রুট দিতে হবে। বর্গ বললে স্কোয়ার, বর্গমূল বললে রুট। তো যেহেতু এখানে বর্গমূলের কথা বলছে এই জন্য রুট কত হবে এখানে পাঁচশো উনত্রিশ নির্ণয় করতে হবে। তো কিভাবে আমরা নির্ণয় করলাম তোমরা অঙ্কটি দেখে নাও। এখানে মূলত একটি অঙ্ক যদি তোমরা বুঝতে পারো তাহলে বাকি অঙ্কগুলো খুব ইজিলি বুঝতে পারবে। তো আমি এই গ নাম্বারটি তোমাদের জন্য হোমওয়ার্ক দিলাম। ঘ নম্বর অঙ্ক যেটা আছে একটু বড়, এই অঙ্কটি তোমাদের আমি করে দেখাচ্ছি এখন। তো ঘ নম্বর অঙ্কটি হচ্ছে আমাদের কত আছে দেখো, এগারোশো এগারো হাজার পঁচিশ। এখন এই এগারো হাজার পঁচিশকে প্রথমে আমরা কি করব, দুই দ্বারা ভাগ করা যাচ্ছে না, তাহলে দুই বাদ। তারপর কি তিন পাঁচ সাত এগারো, যেহেতু অনেক বড় একটা সংখ্যা এজন্য আমরা কি করতে পারবো না, একটি বা দুটি বড় সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো না। এই জন্য আমরা ছোট ছোট যে মৌলিক গুণনীয়কগুলো আছে বা মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো দ্বারা আগে আমরা ভাগ করে নিব। সেক্ষেত্রে আমরা প্রথমে তিন দ্বারা, তারপর পাঁচ দ্বারা, তিন দ্বারা ভাগ করে নিতে পারি। তো প্রথমে যদি আমরা তিন দ্বারা ভাগ করি, দেখো তিন দ্বারা ভাগ করলে কত হয়, এই দুইটাতে তিন তিরিখে নয়। আচ্ছা এখানে তোমাদের বোঝার সুবিধার্থে ভাগটা করে নিই। দেখো তিন ভাগ এগারো শূন্য দুই পাঁচ, তিন দ্বারা ভাগ করলে কত আসবে এখানে দেখো তিন তিরিখে নয়, তারপর এখানে অবশিষ্ট থাকে হচ্ছে কত দুই বিশ, আহ তিন ছয় আঠারো দুই, আর এখানে দুই বাইশ, তিন সাতা একুশ, এখানে থাকে এক পনেরো, তিন পাঁচ পনেরো, তাহলে থাকে কত থাকে এখানে আমাদের আহ তিন ছয় সাত পাঁচ। আবার তিন দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে থাকে এক দুই দুই পাঁচ, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, হাতে থাকে এক পনেরো, তিন পাঁচ পনেরো। তাহলে এখন আমাদের তিন দ্বারা আর আমাদের যাবে না, এখন আমরা পাঁচ দ্বারা করে নিব। পাঁচ দ্বারা করলে পাঁচ দুগুণি দশ, পাঁচ দুগুণি দশ, দশ হইলে এখান থেকে দুই বাইশ, চার পাঁচা কুড়ি, পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। এখন এটাকে আবার পাঁচ দ্বারা ভাগ করব। পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়, চার পাঁচা কুড়ি, কুড়ি থেকে কুড়ি, তাহলে এখানে থেকে চার পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। তারপর এটাকে সাত দ্বারা করবো, তাহলে এখানে সাত আসবে, সাত সাত উনপঞ্চাশ, আট যাবে না। তাহলে আমাদের আমরা মৌলিক উৎপাদকগুলো কি কি পেলাম, তিন পেলাম, তিন পেলাম, পাঁচ পেলাম, পাঁচ পেলাম, সাত পেলাম, সাত পেলাম। তাহলে এগুলো আমরা কি পেলাম, মৌলিক উৎপাদক। এখন মৌলিক উৎপাদকগুলো পাওয়ার পর এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে যে এখানে সংখ্যাটি আমাদের কত ছিল, যে এগারোশো পঁচিশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। তাহলে এখন এখানে আমরা লিখব কত, এগারো হাজার পঁচিশ সমান তিন গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ সাত গুণ সাত। এখন দেখো যে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে যেহেতু আমরা বর্গমূল নির্ণয় করতেছি, বর্গমূল মানে রুট করতে হবে। তো আমি যদি রুটকে কাটতে যাই তাহলে অবশ্যই আমাকে একটা ভিতরে একটা স্কোয়ার লাগবে। তাহলে এখানে এই গুণফলগুলোকে এমন একটা শেপে আনতে হবে যাতে আমরা কি করতে পারি যে এই স্কোয়ার এবং রুট কাটতে পারি, অর্থাৎ দুইটা একই রকম সংখ্যা নিয়ে আসতে হবে। এখন সেক্ষেত্রে আমরা একটা জিনিস করতে পারি, এই তিন গুণ পাঁচ গুণ সাত, তাহলে তিন পাঁচ পনেরো, পনেরো আর পনেরো গুণ সাত কত হয়, পনেরো সাত, পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ, তারপরে হচ্ছে সাতকে সাত আর তিনে দশ, একশো পাঁচ, তাই না? তাহলে আমরা এই তিনটা গুণ করলে কত পাইলাম, যে এই তিন, এই তিন, এই পাঁচ, এই সাত গুণ করে কত পেলাম, একশো পাঁচ গুণ। এখন এই তিন, এই পাঁচ, এই সাত গুণ করলে কত পাবো, একশো পাঁচ। তাহলে আমরা কি লিখলাম যে এই উৎপাদকগুলো আগে লিখলাম, লিখে সমান দিয়ে একশো পাঁচ গুণ একশো পাঁচ। তাহলে এখন আমরা যেহেতু একই সংখ্যা দুইটা আছে, গুণের সময় কি হয়, পাওয়ারগুলো যোগ হয়। তাহলে আমরা এইখানে লিখতে পারবো যে এগারো হাজার পঁচিশ সমান একশো পাঁচ তার উপর স্কোয়ার। এখন আমরা কি লিখবো যে এই এগারো হাজার এগারো হাজার পঁচিশের বর্গমূল সমান সমান কি হবে, আমরা প্রথমে রুট দিব, রুট দিয়ে এগারো হাজার পঁচিশ দিব। এখন এগারো হাজার পঁচিশ সমান আমরা এখানে কি পেলাম যে একশো পাঁচ তার উপর স্কোয়ার, উপরে রুট, এই রুট আর স্কোয়ার কেটে গেল, তাহলে হয় এখানে একশো পাঁচ। তাহলে আমাদের এই যে ঘ নাম্বার যে বর্গমূল এগারো হাজার পঁচিশের বর্গমূল কত, একশো পাঁচ। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। যদি কোনো অঙ্ক বুঝতে সমস্যা হয় এবং তোমাদের যে হোমওয়ার্ক ঘ নাম্বার যদি করতে না পারো, তোমরা কমেন্ট সেকশনে জানাবা, তোমাদের সমাধান করে দেওয়া হবে।